আত্মা হারিয়ে আমি হয়ে গেছি শব, আমার যা কিছু আছে তোমাদের সব। তোমার হৃদয়ে যদি ব্যথা লাগে খুব, জনতার সমুদ্রে তুমি দিও ডুব। দেখিতে চাইব না আর কখনো তোমায়। তাই ভুল করে আশেপাশে খুঁজো না আমায়। আমার আত্মা গেছে আমাকেই ছাড়ি, অন্যের খোঁজ নিতে সে দিয়েছে পাড়ি। আমায় নিয়েছে চলে মৃত্যুর রথ, তার সাথে শত্রুতা জীবনের পথ। তোমাদের কোনোখানে আমি আর নেই, মোর শূন্যতা মেনে নিতে হবে তোমাকেই। নমস্কার। কলমে বলরাম ধারা, কণ্ঠে আমি Sonali Das গড়াই।